শ্রী গুরুজয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে মানি ফ্লোকে বাড়ানোর একটা উপায়। অর্থ আকর্ষণের টেকনিক আমি অনেক দিয়েছি, আজকেও অর্থ আকর্ষণের টেকনিকই দিচ্ছি, তবে এর মধ্যে একটি বিশেষত্ব আছে, সেটি হচ্ছে মানি ফ্লো বাড়ানো কিন্তু খুব প্রয়োজন। মানির যে ফ্লো বা ধারা বা স্রোত, সেটা সর্বদা যাতে আমাদের দিকে থাকে সেই বিষয়টি আমাদের নজরে রাখা উচিত, এবং সেই কারণে আজকের এই টোটকা বা টেকনিক, অর্থাৎ এই টোটকা বা টেকনিক আপনারা যদি করেন, একটা রিচুয়াল আছে যেটা একদিনই করতে হবে, আর একটা মন্ত্র আছে যেটা আপনাকে বেশ কিছুদিন কন্টিনিউ করে যেতে হবে। তো এই দুটো বিষয়কে যখন আপনি করবেন, যেভাবে আমি এখানে বলে দিচ্ছি, এর দ্বারা আপনি অনেক বেশি মানি এনার্জিকে, পজিটিভ মানি এনার্জিকে অ্যাট্রাক্ট করতে পারবেন, যার ফলে আপনার মানির ফ্লো বৃদ্ধি পাবে, অর্থাৎ অর্থ আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে। তো কি করবেন, কিভাবে করবেন সেটি জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
মিঠুনদা ওম বসুন্ধরা মন্ত্রটা শুনে আবার আমি উপকার পেলাম। আমার টাকার দরকার ছিল, সেটা জোগাড় হচ্ছিল না, সেটা জোগাড় হয়ে গেছে। Thank you Mithun the, thank you Mithun the, thank you Mithun the, thank you universe, thank you universe. এই স্টোরির সাকসেসটা ইউটিউবে দিয়ে দিবেন যাতে সবাই করে। ওকে।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, মানি ফ্লোকে বাড়ানোর টেকনিক বা টোটকা আজকে আমি আপনাদের দিচ্ছি। অনেকেই বলেন যে অর্থ আসছে কিন্তু থাকছে না, আবার অনেকে বলেন অর্থ আসছে না, আবার অনেকে বলেন অর্থ হয়তো আজকে এলো, আবার কবে আসবে কোনো ঠিক নেই, এরকম একটা ব্যাপার, মানে একটা অনিশ্চয়তা। তো এই তিন রকমের যে বিষয় বললাম, বা এছাড়াও যে আরো মানি রিলেটেড প্রবলেম রয়েছে, ধার দিয়ে টাকা পাচ্ছেন না, লোন নেবেন সেটা আসছে না, বিভিন্ন ধরনের অবস্টাকল বা বাধা ক্রিয়েট হচ্ছে অর্থ সম্পর্কিত বিষয়ের মধ্যে, বা বিভিন্ন ধরনের অবস্টাকল বা বাধা তৈরি হচ্ছে এই মানি সংক্রান্ত বিষয়ে। তো তাদের জন্য আজকের এই সুন্দর টেকনিক বা টোটকা। এখানে কি করতে হবে আমি বলছি, আপনারা লিখে নিন। এটা যে কোনো শুক্লপক্ষের বৃহস্পতিবার বা বুধবার বা শুক্রবার করবেন। অর্থাৎ বুধ, বৃহস্পতি, শুক্র এই তিনটে দিনের মধ্যে যে কোনো একটা দিন আপনি করতে পারেন। এখন কৃষ্ণপক্ষ চলছে, কারণ সামনে অমাবস্যা রয়েছে। অমাবস্যা হয়ে গেলে তারপর শুক্লপক্ষ শুরু হবে। সেই শুক্লপক্ষের বুধবার বা বৃহস্পতিবার বা শুক্রবার যে কোনো একটা দিন আপনি এই রিচুয়ালটা বা এই টেকনিক বা টোটকা যাই বলুন এটা করতে পারেন। কৃষ্ণপক্ষে যে করা যাবে না তা নয়, কৃষ্ণপক্ষের বুধ বৃহস্পতি শুক্রের মধ্যেও একটা দিন আপনি করতে পারেন, যদি আপনার তাড়া থাকে তাহলে আপনি অবশ্যই করতে পারেন। শুক্লপক্ষ কেন বললাম? কারণ এই মানি রিলেটেড বিষয়ে শুক্লপক্ষে যদি আমরা করি তাহলে সেটা বেশি ভালো হয়। এবার কি করবেন, একটা লাল শালু কাপড় নেবেন বা একটা নতুন লাল কাপড় নেবেন, যেন সেটা পুরো লাল হয়। কেউ বলবেন না যে আমার কাছে একটা লাল ছাপা ছাপা রুমাল আছে বা রুমাল আছে বা একটা অন্য কোনো নতুন কাপড় কাপড়ের টুকরো আছে যেটা লালচে লালচে। এই লালচে লাল ছিট ছিট লাল ছাপা আমি এসব বলছি না, আমি বলছি পিওর একদম পুরো লাল শালু কাপড়। দশকর্মার দোকানে গেলেই আপনি পেয়ে যাবেন। দশকর্মার দোকান অর্থাৎ যেখানে পূজা অর্চনার সামগ্রী পাওয়া যায় সেই দোকানে গিয়ে আপনি শালু কাপড় বলবেন, সেই শালু কাপড় আপনি একটা টুকরো এখানে ব্যবহার করবেন। পুরোটা লাগবে না, একটা ছোট্ট টুকরো লাগবে। আর যদি আপনার বাড়িতে শালু কাপড় আনা রয়েছে সেখান থেকেই একটা ছোট টুকরো আপনি কেটে অনায়াসেই করতে পারেন। তাহলে শালু কাপড় একটা নিচ্ছেন। এর সঙ্গে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একটা গোল্ড কয়েন অথবা সিলভার কয়েন আপনার প্রয়োজন। গোল্ড কয়েন শুনে আপনারা অনেকেই হয়তো ভাবছেন এই গোল্ড কয়েন কিনতে গেলে তো আমার ওখানেই অনেক টাকা লাগবে, তাহলে আমি কি করে করব। গোল্ড কয়েন দরকার নেই, সিলভার কয়েন কিনুন। সিলভার কয়েন অনেক দামের রয়েছে। আমি ভিডিওটা বানানোর আগেই একবার বিভিন্ন সাইটে গিয়ে সার্চ করে দেখলাম, সেখানে আপনি তেরোশো টাকা, বারোশো টাকা, হাজার টাকা, বা এমনকি আমি দেখলাম ওখানে পাঁচশোর মধ্যেও, পাঁচশোর নিচেও আছে। ছোট একটা কিনলেও তো হবে। সিলভার কয়েন বা গোল্ড কয়েন এখানে প্রয়োজন, সেটা এত বড়ই হতে হবে এরকম তো কোনো মাপ নেই। একটা ছোট টিপের মতো, মায়েরা যে কপালে টিপ পরেন সেরকম টিপের সাইজে একটা সিলভার কয়েনই নিয়ে নিন না, তাতে আর কত দাম পড়বে। তো সেরকম একটা কয়েন নিতে হবে, ঠিক আছে, সেটা গোল্ড অথবা সিলভার, মানে রূপো বা সোনা, একটা কয়েন আপনি নিলেন। তাহলে একটা শালু কাপড় হলো, একটা কয়েন হলো। এছাড়া আপনার বাড়িতে যদি কোনো অর্নামেন্টস রয়েছে, নিশ্চয়ই আছে, গয়নাগাটি ধরুন রয়েছে মায়েদের, তো সেই গয়নাগাটির ভেতর থেকে কোনো একটা গয়না, ছোট হোক বড় হোক, কানের হোক নাকের হোক, অন্য যাই হোক, যে কোনো একটা দুটো গয়নাও আপনি ওই বিষয় এই টেকনিকের মধ্যে কাজে লাগাতে পারেন। এগুলো সব আপনার কাছেই থাকবে, কোথাও রেখে আসতে টাসতে হবে না, হ্যাঁ, আপনার জিনিস আপনারই থাকবে। এইটা কি করতে হবে, ওই শালু কাপড়ের মধ্যে আপনাকে আপনার বাড়ির যে গয়নার কথা বললাম সেরকম দু একটা গয়না এবং এই যে কয়েনটার কথা বললাম সেই কয়েন এটা রাখতে হবে। এছাড়া আপনার বাড়িতে ধরুন আহ নিশ্চয়ই টাকা পয়সা খুচরো রয়েছে, তো সেখান থেকে একটা ষোলো আনা বা এক টাকার একটা কয়েন নিন, বা আপনি যে কয়েন আপনার কাছে আছে সেই কয়েনই নিন, পাঁচ টাকা হোক দু টাকা হোক একটা কয়েন নিন, বা তিন চারটে কয়েন ওখানে রাখুন। এবং আপনি ধরুন একটা নোট রাখলেন, সেটা দশ টাকার হতে পারে, কুড়ি টাকার হতে পারে, একশো টাকার হতে পারে, পাঁচশো টাকার হতে পারে, পঞ্চাশ টাকার হতে পারে, যে কোনো একটা দুটো তিনটে, মানে আপনার ইচ্ছে, আপনি বেশ কয়েকটা নোট, বেশ কয়েকটা কয়েন এগুলো রাখতে পারেন। এবং তার সঙ্গে আপনার বেশ কয়েকটা গয়না ছোটখাটো, তার সঙ্গে ওই সিলভার কয়েন বা গোল্ড কয়েন, এইগুলো সব ওই শালু কাপড়ের মধ্যে আপনি রাখবেন, রেখে একটা গিট মারবেন, আবার একটা গিট মারবেন, মানে একটা পুটলি মতো তৈরি হলো। এই পুটলিটা আপনি বাঁ হাতের ওপরে নিন, রাখুন, ডান হাত দিয়ে চাপা দিন, দিয়ে আপনি কিছুক্ষণ শান্তভাবে বসুন এবং একটা মন্ত্র আমি বলছি, এই মন্ত্রটা একশো আট বার জপ করবেন। মন্ত্রটা হচ্ছে শ্রী সুক্তম, শ্রী সুক্তম। এই মন্ত্রটা একশো আট বার আপনি জপ করবেন, একশো আটের বেশি করুন, কম করবেন না। জপ করার পর আপনি ভাবুন যে আপনার যে মানি ফ্লো সেটা বেড়ে গেছে, অর্থাৎ আপনার বাড়িতে বিভিন্ন সোর্স থেকে অর্থ আসছে আসছে আসছে, ফ্লো একই রকম চলছে। মানে এ মাসেও ধরুন যেরকম আপনার বাড়িতে মানি ফ্লো ছিল, যেরকম অর্থ এসেছে, তার আগের মাসেও এসেছে, তার আগের মাসেও এসেছে, এবং এটা আসতেই আছে। এটা আপনাকে ভাবতে হবে। সে আপনি যে প্রফেশনে আছেন সেই প্রফেশনেই থাকুন, আপনি জব করছেন বা বিজনেস করছেন বা যাই করছেন না কেন, আপনি ভাবুন যে বিভিন্ন জায়গা থেকে আপনার কাছে অর্থ আসছে। কোন কোন জায়গা থেকে আসছে সেগুলো এত ডিটেলসে ভাবার দরকার নেই। আপনি ভাবুন যে আপনার বাড়িতে টাকা আসছে, আপনি সেই টাকা নিয়ে আসছেন এবং সৎ পথেই আনছেন, কোনো অসৎ পথে নয়, ঠিক আছে? বা আপনার ব্যাংক ব্যালেন্স বাড়ছে, এগুলো আপনি ওখানে ওই বিষয়টা হাতের মধ্যে রেখে পজিটিভলি ভাবুন। মনের মধ্যে কখনো অন্য কোনো ভাবনা আনবেন না যে এগুলো আসলে বাস্তবে হয়েছে কিনা, আপনি সত্যি বলছেন না মিথ্যে বলছেন, বা অমুক বা তমুক, এত কিছুর মধ্যে যাবেন না। এখানে তো আপনি কারো ক্ষতি করছেন না, শুধু ভাবছেন। তো আমরা তো অনেক সময় অনেক কিছু ভাবি, অবাস্তবও অনেক কিছু ভেবে ফেলি। তো ভাবুন না, এখানে ভাবতে তো অসুবিধা নেই। আপনি মনে মনে কি ভাবছেন সেটা আমি তো আপনাকে দেখে বুঝতে পারবো না, তাহলে অসুবিধা কোথায়? ভাবতে তো কোনো বাধা নেই। তো আপনি পজিটিভলি ভাবুন এবং বিশ্বাসের সঙ্গে ভাবুন। শুধু ভেবেই গেলেন অথচ জিনিসটাকে বিশ্বাস করলেন না, সেটাও কিন্তু ঠিক নয়। যে কোনো এই যে ভাবনার বিষয়, ভিজুয়ালাইজ করা বা অ্যাফার্মেশন বা মনে মনে একটা বিষয়কে জপ করা, এই জিনিসগুলো কিন্তু আমরা মেইনলি পাই ল অফ অ্যাট্রাকশন থেকে। তো ল অফ অ্যাট্রাকশন হচ্ছে আকর্ষণের আইন, মানে আপনি যে জিনিসটাকে চাইছেন জীবনে সেই জিনিসটাকে আপনি আপনার দিকে টানছেন, আপনি তার পেছনে দৌড়চ্ছেন না, আপনি এক জায়গায় বসে আছেন, বসে থেকে সেই জিনিসটাকে আপনি আপনার দিকে টানছেন। এটাই হচ্ছে ল অফ অ্যাট্রাকশন। এবং এই ল অফ অ্যাট্রাকশনের মধ্যে মেইন জিনিসই এইগুলো, পজিটিভ ভাবুন, পজিটিভ বলুন, যেটা আপনি চাইছেন সেটাকে আপনি পেয়ে গেছেন ভাবুন, ফিল করুন, তবে সেই জিনিসটি বা সেই এনার্জির সঙ্গে আপনার এনার্জি ম্যাচ করবে এবং আপনার কাছে সেটা চলে আসবে, চুম্বকের মতো চলে আসবে। বাকি তো কর্ম থাকছেই। তো এখানেও আপনাকে ওই বিষয়টি ভাবতে হচ্ছে যে আপনার বাড়িতে অর্থ আসছে, ব্যাংক ব্যালেন্স বাড়ছে, এবং এটা ওই একবার বাড়লো তারপর আর কোনো খোঁজ নেই এরকম নয়, কন্টিনিউ হচ্ছে, নদীর স্রোতের মতো বয়েই যাচ্ছে। নদী তো বয়েই যায়, নদী সবসময় বই বই মানে বইতেই আছে, গিয়ে সাগরে মিশছে। তো সেই যে বয়ে চলেছে নদী, আপনার বাড়িতেও ওই রকম অর্থ বয়ে আসছে। আপনার জীবনে নদীর স্রোতের মতো অর্থ চতুর্দিক থেকে আপনার কাছে আসছে। এই বিষয়টি আপনাকে ঠান্ডা মাথায় খুব সুন্দরভাবে ভাবতে হবে। না হলে আপনি বিশ্বাস করুন, যদি ভাবতে না পারেন, কল্পনা করতে না পারেন, তাহলে বিশ্বাস করুন যে হ্যাঁ, আমার কাছে বিভিন্ন সোর্স থেকে অর্থ আসছে, আমার মানি ফ্লো বেড়ে গেছে, আমার কোনো মানি ব্লকেজ নেই, আমি পুরোপুরি মানি এনার্জিতে পরিণত হয়েছি, মানে আমার আমি নিজেই মানি এনার্জিতে পরিণত হয়েছি, চতুর্দিক থেকে অর্থ আমার কাছে আসছে। এই বিষয়টা আপনাকে ভাবতে হবে। তাহলে ওই জিনিসগুলো দিয়ে পুটলি বাঁধলেন, হাতের মধ্যে রেখে আপনি ভাবলেন, ও সরি হাতের মধ্যে রাখলেন, রাখার পর মন্ত্র জপ করলেন, তারপর ভাবলেন। এইবার এই পুটলিটা আপনি আপনার লকারে নিয়ে গিয়ে রেখে দিন, তালা চাবি মেরেই রেখে দিন, কোনো অসুবিধা নেই, ওটা খোলার দরকার নেই, ওটা ওখানে থাক, ওটা একটা মানি ম্যাগনেটের মতো আপনার লকারে থাকবে। আপনার বাড়িতে, আপনার জীবনে চতুর্দিক থেকে অর্থকে আকর্ষণ করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে। বিশেষ বিশেষ দিনে, ধরুন লক্ষ্মী পুজো বা ধনতেরাস বা বিশেষ বিশেষ যে শুভ দিন, সেই দিনগুলো ওই জিনিসটাকে বের করে আবার হাতের মধ্যে রেখে আপনি আর একটা হাত দিয়ে চাপা দিয়ে এই যে ভিজুয়ালাইজ যেগুলো বলেছিলাম সেগুলো আবারও ভাবতে পারেন।
তবে প্রতিদিন এটা করার দরকার নেই, ওটা ওখানে থাক। আর এই যে মন্ত্রটা বললাম যে শ্রী সুক্তম, এই মন্ত্রটা কিন্তু ডেলি আপনাকে একশো আট বার করে একান্ন দিন, ফিফটি ওয়ান ডেজ কন্টিনিউ আপনাকে চ্যান্টিং করতে হবে, ঠিক আছে? Sincerely chant Sri Suktam daily for next fifty-one days in front of Mata Lakshmi. মা লক্ষ্মীর যদি কোনো বিগ্রহ বা ছবি বা পট যাই হোক আপনার বাড়িতে রয়েছে, তার সামনে বসে এই কাজটি করবেন। এটা আমি মিস করেছিলাম। মা লক্ষ্মীর ছবি বলুন, মূর্তি বলুন, যা আপনার বাড়িতে আছে তার সামনে বসেই এই পুরো বিষয়টা করবেন। যা যা বললাম সেগুলো করবেন এবং এই মন্ত্র জপ যেটা বললাম সেটাও করবেন। যদি আপনার বাড়িতে মা লক্ষ্মীর কোনো বিগ্রহ নেই, ছবি নেই, এরকম বিষয় হয়, তাহলে অতি সত্বর সেটা আনুন, তাকে বাড়িতে প্রতিষ্ঠা করুন। অবশ্যই তাকে বাড়িতে প্রতিষ্ঠা করা উচিত বা রাখা উচিত, অন্তত তার একটা ছবি অন্তত বাড়িতে রাখা উচিত। আর এই মুহূর্তে যদি আপনার বাড়িতে নেই, আপনি এটা করতে চাইছেন, তো মোবাইলে আপনি একটা ছবি ডাউনলোড করে নিন, করে নিয়ে সেই মোবাইলটাকে সামনে রেখে সেখানে বসেই আপনি অনায়াসে করতে পারেন, তাও চলবে। তাহলে এই ছিল পুরো বিষয়। কে কতটা উপকার পেলেন, কতদিনে পেলেন, কিরকম মানি ফ্লো আপনার জীবনে আপনি দেখতে পাচ্ছেন, সেই বিষয়ে পরে অবশ্যই কমেন্ট করবেন বা ভয়েস মেসেজ করবেন, আমি সেটা সাকসেস স্টোরিতে অবশ্যই দেব। আর এখন thank you universe বা আপনি মা লক্ষ্মীর নাম লিখে যেতে পারেন কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।